নমস্কার বন্ধুরা, আমরা দোলের সময় গেছিলাম ঘাটশিলায়। দোলের দিন খুব ভোরে আমরা বাড়ির থেকে বেরিয়ে যাই। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে। তাহলে চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক।
আমরা এখন শ্যামনগর স্টেশনে। সবাই একটি জাস্ট টিকিট কেটে আমি 1 নম্বর থেকে উঠছি। এবার আমরা লিফটের ভেতর ঢুকবো। দেখো লিফটের ভেতর ঢুকছি 1 নম্বর থেকে শ্যামনগর স্টেশন। লিফট। চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এসে গেছি Amrita, good morning, Shyamnagar station.
3:55, আমরা শ্যামনগর স্টেশনে বসে আছি। আমরা যারা যারা Ghatshila যাচ্ছি তারা সবাই শ্যামনগর স্টেশনে চলে এসেছি।
এই যে শুভ যাচ্ছে, সবাই এসে গেছে, শালু এসে গেছে।
আমাদের ট্রেন আসছে।
কেন?
ফার্স্ট ট্রেনে আমরা যাচ্ছি শিয়ালদা।
আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, সবাই যাচ্ছে।
সঙ্গীতা একটু হাই হ্যালো করে নে। গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং।
হ্যাঁ, এই যে গুড মর্নিং বলো,
এই যে কাকাই করছে, ভিডিও করছে, যা যা গুড মর্নিং বলো।
Good morning.
আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছেছি। এখান থেকে ট্যাক্সি নিয়ে যাব হাওড়া।
আমরা এসে গেছি হাওড়া স্টেশনে। এবার আমরা ইস্পাত ধরে Ghatshila যাব। আমার সঙ্গে রয়েছে আমাদের শালু। চললাম আমরা ঘুরতে।
এই মিঠুনকে ফোন করেছিস?
আমরা হাওড়া থেকে ট্রেনে উঠে পড়েছি। ট্রেন চলছে, আপনাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই। ট্রেনে উঠেই আমরা সকালে চা ও জলখাবার খেয়ে নিয়েছি।
কোলাঘাট ব্রিজ আমরা পার হচ্ছি। কোলাঘাট স্টেশন।
আমরা এবার চললাম। শালু এরা বসে আছে।
কোনো ছবি
আমি কোনো বুকেই দিই না, ঘুরে গিয়ে।
ট্রেন ঝাড়গ্রাম স্টেশনে ঢুকলো। আবার ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব Ghatshila.
শিলা স্টেশনে দেখাচ্ছে Ghatshila স্টেশনটা।
আমরা পৌঁছে গেছি Ghatshila স্টেশনে।
এই যে Ghatshila স্টেশন, প্রচুর লোক নেমেছে। আমাদের যারা টিম আছে তারা এসছে সবাই।
আমরা যে হোটেলে থাকবো সেটা Ghatshila স্টেশনের একদমই কাছে।
এই হচ্ছে Ghatshila স্টেশনের বাইরেটা কি দেখাচ্ছে এদিকে। সবাই রয়েছি, এখান থেকে অটো ছাড়ে। এই যে এখানে অমৃতা, এখানে নুপুর, সবাই রয়েছে।
স্টেশন থেকে মাত্র 1 মিনিট দূরত্বে আমাদের হোটেল। আমরা পৌঁছে গেছি হোটেলে। এবার আমরা এগোচ্ছি আমাদের রুমের দিকে। আপনাদের একবারে রুমটাও একটু ঘুরে দেখিয়ে দিই।
এটা আমাদের রুম। এবার আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।